ব্রেকিং নিউজ, এবার তুফান 2 নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন চঞ্চল চৌধুরী। দেশের প্রেক্ষাগৃহে প্রতি বছর দুই ঈদে একসঙ্গে একাধিক ছবি মুক্তির হিড়িক পড়ে যায়। বছরে অন্য সময়ের তুলনায় ঈদে তুলনামূলক দর্শকদের আনাগোনা বেড়ে যায়। এবারের ঈদে মুক্তি পেয়েছে 5টি ছবি। এর মধ্যে অন্যতম আলোচনায় রয়েছে শাকিব খান ও অভিনেত্রী মিমি চক্রবর্তী অভিনীত রায়হান রাফী পরিচালিত তুফান সিনেমা। ঈদের দিন সোমবার দেশের প্রেক্ষাগৃহে একযোগে মুক্তি পেয়েছে চলচ্চিত্রটি। ছবিটি মুক্তির পরে এক সংবাদ সম্মেলনে চঞ্চল চৌধুরী ভক্ত অনুরাগীদের মাঝে এক নতুন বার্তা দিয়েছেন। চঞ্চল চৌধুরী বলেন, কোরবানির দিন ছবি প্রকাশ না করে পরের দিন করলে ভালো হতো, কারণ সবাই তো কোরবানি নিয়ে ব্যস্ত থাকে। এরপরেও আমি দেখলাম যে সারা বাংলাদেশে সিনেমা হলে যতটুকু সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর পাচ্ছি, এটা সত্যি অবিশ্বাস্য। আমরা সিনেমাকে নিয়ে এই রকমই স্বপ্ন দেখি। আমরা যে বড় কিছু করার চেষ্টা করছি এখন তা সারা বাংলাদেশে মানুষকে বলতে পারি। দেশের দর্শক যদি আমাদের সাথে থাকেন, এর চাইতে আরও বড় কিছু আমরা করতে পারবো। দর্শক যা চায় সেটাই হবে, আর দর্শক চাইলে অবশ্যই তুফান 2 সিনেমা করে দেখাবো। উল্লেখ্য, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবেন 90 দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়ে এগিয়ে যাবে তুফানের গল্প। তো ভিউয়ার্স, শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।